1 টাকা কর্জ দিলে 18 নেকি হয়, আর 1 টাকা দান করলে 10 নেকি হয়। আর দান ওমরার চেয়ে হাজারো লাখ কোটি গুণ শক্তিশালী ইবাদত। আগুন জ্বালাচ্ছে, ভটকা ফুটাচ্ছে, আপনি মনে করিয়েন না আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না। ওকে হিন্দুর ছেলে, ওকে ইহুদির ছেলে, ওকে খ্রিস্টানের ছেলে, জন্ম দিয়ে দোষী হয়েছেন আপনি, আমি নই। জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন বাদি আকওয়াম, আমার পরে অচিরেই পুরুষ নারী আসছে। এই যে আমরা, আমার পরে অচিরেই পুরুষ নারী আসছে, ইস্তাহিলুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে। জেনা পাপের কাজ নয়, জেনা পাপের কাজ নয়। অবাক কথা। ওয়াল হারিরা, রেশমিকে হালাল মনে করবে। ওয়াল খামরা, মদকে হালাল মনে করবে। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট নির্দ্বিধায় বিক্রি করছে, বিক্রি করছে, সব দোকানে প্রায় হচ্ছে। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুড়, মদ, মদকে হালাল মনে করবে। জুয়াকে হালাল মনে করবে। ওয়াল মাজিব, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বাদ্যযন্ত্র কই কেউ কি খারাপ মনে করছে? বেশ বেড়ায় তো আলহামদুলিল্লাহ, বিবাহ লেগে গেছে, বাজনা লেগে গেছে, চলছে, হুজুরও দাওয়াত খাচ্ছে। আপনি আমাকে দাওয়াত দেন তো দেখি বাজনা অবস্থায়, দেন একদিন। বাদ্যযন্ত্র চলছে, কোনো কথা নয়। বাস হজ করতে গেছিলেন এই বছর, উমরা তো যান, টাকার তো অভাব নেই আলহামদুলিল্লাহ। উমরা করতে কয় টাকা লাগে? ফকিরে ভিক্ষে চাইলে দিতে দেরি হয়, উমরা করতে আর কয় টাকা লাগে? 1 টাকা কর্জ দিলে 18 নেকি হয়, আর 1 টাকা দান করলে 10 নেকি হয়। আর দান ওমরার চেয়ে হাজারো লাখ কোটি গুণ শক্তিশালী ইবাদত। ওমরা যদি প্রতি বছরে 11 মাস করেন আর এক মাসে হজ করতে যান, মোট যদি 12 বার করেন বছরে ওমরা, তা আপনার বাপের এক পয়সা উপকার করতে পারবেন না, এক পয়সা, যে বাপ মরে গেছে। আপনি 10 টাকা দান করবেন আপনার বাপের নামে, ও কবরের শাস্তি বন্ধ করে দেবে।
মাসে যদি দুবার তিনবার উমরা করেন হবে না। টাকা ভালো থাকলে দুই নেকি আপনার হলো, না থাকলে গেছে, ও পাতা শেষ। সম্মানিত দিনী ভাই বোন, আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, আমার উম্মত রেশমি কাপড়কে হালাল মনে করবে, আমার উম্মত মদকে হালাল মনে করবে, আমার উম্মত জুয়াকে হালাল মনে করবে, আমার উম্মত বাদ্যযন্ত্র খেলতামাশাকে হালাল মনে করবে। দেখেন আপনি, আমি এখন আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি, বেড়াইতে আছি সেজন্য বলছি। আমি যেখানে থাকি সেখানেও আছে। এই যে নওদাপাড়াতে যখন ছিলাম তখন আমার ছেলে আব্দুল্লাহকে বলতাম, আব্বু একটু বাজনাটা কম করতে বলে আসো। তখন সালাম দিয়ে বলতো, আমার আব্বা বাজনাটা কম করতে বলল। তখন ও বলতো, আরো জোরে দে, আরো জোরে দে।
বেড়াইতে এখন আতশবাজি চলছে, ভ্যালেন্টাইন্স।
তো সেটা আলহামদুলিল্লাহ এখন কমে গেছে। আর এমনি তো ইহুদি খ্রিস্টানদের আজকে প্রথম রাত, প্রথম দিন, সেই জন্য বেড়াতে অনেক লোকজন খ্রিস্টানের নিয়ম পালন করছে,
শোনা যাচ্ছে।
আগুন জ্বালাচ্ছে, ভটকা ফুটাচ্ছে। আপনি মনে করিয়েন না, আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না। ওকে হিন্দুর ছেলে, ওকে ইহুদির ছেলে, ওকে খ্রিস্টানের ছেলে, জন্ম দিয়ে দোষী হয়েছেন আপনি, আমি নই। জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না। আপনি আপনার জবাবের জন্য প্রস্তুত থাকুন। মন খারাপ করে কিছু বললে করলে আমার কিছু আসে যায় না। আল্লাহর নবী বলেছেন, খালিফুল ইয়াহুদ নাসারা, ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। চলেন আপনাকে আমি ধারাবাহিক দেখাচ্ছি, আমি আপনার কাছে চলে আসছি, দেখেন আপনি। এবার চলেন, খুব কঠিন অবস্থা। নাফে বলছেন যে আব্দুল্লাহ ইবনে উমর একদা সামিয়া মিজমারান, বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেল, গান বাজনা বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেল। ফাওয়াজা ইসবাইহি ফি উজনাইহি, তখন আব্দুল্লাহ ইবনে উমর তার দুই কানে দুই আঙ্গুল ঢুকিয়ে দিল। ফানা আনিত তারিক, তারপর দূরে সরে গেল। দূরে সরে গিয়ে বলছেন, নাফে হাল তাসমা শায়ান, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? কুলতুল্লাহ, আমি বললাম জি না, এখন আর বাদ্যযন্ত্র শব্দ শুনতে পাচ্ছি না, বাজনা। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন তিনি তার দুই কান থেকে তার দুই আঙ্গুল বের করে নিলেন। বের করে নিয়ে বলছেন, নাফে শোনো, কুনতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদা রাসূলের সাথে ছিলাম। ফাসামিয়া মিসলা যালিকা ফাসনা মিসলা যালিকা, আল্লাহর নবী এরকমই বাদ্যযন্ত্র শুনেছিলেন, শুনে কানে আঙ্গুল দিয়েছিলেন, তারপর রাস্তা থেকে সরে গেছিলেন। আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আব্দুল্লাহ ইবনে উমার, তুমি কি বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাচ্ছ? আমি বললাম জি না। তখন তিনি আঙ্গুল সরিয়ে নিলেন। আপনার বাড়িতে চলে বাদ্যযন্ত্র, আমি কি করতে পারি? আপনার বিবাহতে চলে বাদ্যযন্ত্র, আমি কি করতে পারি? আমি চেষ্টা করি গাড়িতে উঠলে বন্ধ করার, আমি চেষ্টা করলি বিমানে উঠলে বন্ধ করার, আমি চেষ্টা করি আমার আয়ত্তে থাকলে সেটা বন্ধ করার। আর আমাদের করার তো কোনো প্রশ্নই আসে না। ভুল আমি বুঝিনি, আপনি আমার দিনী ভাই বোন, আপনি বুঝেছেন। আর আপনারা দুইজন হলেন স্বামী স্ত্রী, ছেলে মেয়ে আপনার, জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকেন। যে জিনিস কানে শোনা যায় না, আমার আপনার নবী আঙ্গুল ঢুকিয়ে সরে গেলেন, সেই বাজনা আমার দোকানে চলে, সেই বাজনা আমার বাড়িতে চলে, সেই বাজনা আমার বিবাহের অনুষ্ঠানে চলে। আমি কি দিয়ে বুঝাই আপনাকে? আপনাকে এই পথ থেকে ফিরে আসতেই হবে। চলেন এবার সামনের দিকে যত যাব আলোচনা তত জটিল হয়ে যাবে। তবে আলোচনা আমার নয়, আমি অনুবাদক। দেখেন আপনি ধারাবাহিকভাবে। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুন মিন উম্মতি আল খামরা ওয়া ইসমুনা বিইসমিহা। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। তখন আমি বলেছি এটাই হলো পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি, এটাই মদ, নাম দেওয়া আছে অন্য। তখন এক শ্রেণীর দুই একজন হুজুর বলেছেন না, এটা ঠিক নয়। তো আমি আবার বক্তব্যে বলেছি যে আচ্ছা ঠিক আছে, আমি ঠিক বলিনি, তা আপনি বলেন সেটা কোনটা, যেটা মানুষে খাচ্ছে অথচ সেটা মদ, অথচ নাম দেওয়া আছে অন্য, বলেন সেটা কোনটা?
বুঝাতে পারিনি মনে হয়, আবার বলি, আবার খেয়াল করেন তো। আল্লাহ নবী বলছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, মানে মদের নাম মদ দিবে না। বলেন যদি সেটা বলেন যদি ইয়াবা, তাহলে নয় না, সবাই বলে ইয়াবা হলো মদ, এটা নয়। যদি আপনি বলেন সেটা গাঁজা, না, সবাই বলে মদ। যদি আপনি বলেন সেটা হিরোইন, না না, এটা সবাই বলে মদ। মানুষের মদের নাম অন্য দিয়েছে, খাচ্ছে, সেটা কোনটা বের করেন আপনি? আমি বলেছি সেটা ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি কোনোদিন মুখে দিই না আমরা। আপনি একটা বের করে বলবেন। আর আপনি আজ থেকে নিয়ে পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসির ইতিহাস পড়েন, কে তৈরি করে, কিভাবে তৈরি করে, ঘটনা কি, পূর্ণ ইতিহাস পড়েন। এবং লন্ডন থেকে একটা পত্রিকা বের হয়, সেই পত্রিকাতে বিস্তারিত মাঝে মধ্যে লেখা থাকে, সেটা অবগত হন, তারপরে কথা বলবেন।